আমাদের শহরে কিংকং, আর আমাদের শহরে আমরা সবাই মিলে একটি Giant Frenklin তৈরি করি। হেলিকপ্টারে করে আমি শেফ Giant Frenklin এর ব্রেনের ভিতর ঢুকে পড়ি এবং সে Giant Franklinটিকে কন্ট্রোল করার চেষ্টা করি। কিন্তু এই Giant Franklinটি কেন তৈরি করা হয়েছে, কিংকংটি কোথা থেকে এসেছে, তার জন্য অবশ্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। হে হে হোয়াটসঅ্যাপ গেছো, আজকে আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর আমি ডেলি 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 ডেলির মতো আজকেও চাকরিতে যাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো তো অবশ্যই কমেন্টে বলবা। আর চাকরিতে যাচ্ছি, ওখানে কথা হচ্ছে। আর চাকরিতে যাচ্ছি, এখানে কথা হচ্ছে। সো সবাইকে দেখছি এখানে বাইরে বাইরে ঘুরছে, কাজ নাই। আর আমিও আসি দেখি শুনতেছি যে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আর সবাই দেখতেছি বাইরে বাইরে ঘোরাফেরা করছে আর সমালোচনা করতেছে যে কাজ শেষ হয়ে গেছে আর আজকে থেকে কাজ হবে না। কিন্তু কেন তা বুঝলাম না, কোম্পানি নাকি অফ করে দিয়েছে। এটা নিয়ে সবাই খুবই চিন্তিত আর আমিও চিন্তিত, কারণ নতুন একটি চাকরি খুঁজতে হবে, কোথায় পাবো? সবাই এটা নিয়ে কথা হচ্ছে, সবাই চলে যাবে সবাই এখান থেকে। আর এটা নিয়ে আমিও চিন্তিত, কি করব বুঝতে পারছি না। সবাই বলা বলি করছে সবাই এখন চলে যাবে। আর এখনও আমি দেখি কি করব, চিন্তায় পড়ে গেছি আমি। আর এখন আমি শহরের একটু বাইরে যাচ্ছি চাকরি করার জন্য, আর দেখি চাকরি কোথায় পাওয়া যায়। তাই আমি আর দেরি না করে বেরিয়ে পড়েছি অন্য শহরের দিকে, আর দেখি কিছু পাই কিনা। কিন্তু হঠাৎ করে চাকরিটি বন্ধ হয়ে যাওয়ার কারণে সব মানুষেরই ক্ষতিগ্রস্ত হয়েছে। মোটামুটি যেমনই কাজ হোক আমি করব, কারণ যেহেতু আমার চাকরি চলে গেছে, কোম্পানিটিও বন্ধ, তাই যে কোনো কাজ পেলে আমি করব। ছোট বড় কোনো কাজই দেখব না, যেটি ভালো পাই সেটি করব। দেখি কি চাকরি পাই। ভাইয়া আমাকে চাকরি নেবেন আপনার এই দোকানে?
না না, আমার এখানে মানুষ নেবে না, তুমি অন্য জায়গায় যাও।
ভাই আমার একটি তো চাকরি দরকার, পাশে ঝালমুড়ির দোকান, ওইখানে দেখি পাই কি না। উনি তো বিরিয়ানি এখানে নিবে না বলছে আমাকে, পাশে একটি ঝালমুড়ির দোকান, ওখানে দেখি নিবে কি না। ইয়া ভাইয়া কি নিবেন না?
না না, বলছি না একবার, তুমি অন্য দোকানে দেখো, আমার এখানে মানুষ রয়েছে।
ইয়া বলছি ভাই আপনার ঝালমুড়ির দোকানে এখানে আমাকে নিবেন পানিপুরি?
না না, অন্য জায়গায় দেখো, আমার এখানে লোক আছে, বাইরে গিয়েছে, তুমি অন্য জায়গায় দেখো।
বলতেছি আমি কাজ করব।
না না।
ইয়া বলছি ভাইয়া আমাকে এখানে আপনার চাকরিতে নিবেন?
হবে না হবে না, অন্যদিকে ট্রাই করো যা।
ভাই আমি কাজ ভালো করে করব।
হবে না বলেছি না, যাও।
ভাই আমাকে তো কেউ নিচ্ছে না। এখানে চায়ের দোকান, ভাইয়া নিবেন আমাকে?
না না না, অন্যদিকে যাও।
আমাকে কেউ নিচ্ছে না। অনেক তাদেরকে বুঝালাম, কেউ আমাকে নিতে রাজি হচ্ছে না। কি করব এখন আমি? এখন আমি কি করব বুঝতে পারছি না। যা একটু ঘোরাঘুরা করি।
সামনের দিকে যাই, রেল লাইনে এখানে বসে থাকি, কি আর করবো, কেউ আমাকে চাকরিতে নিচ্ছে না, চাকরিটাও যাওয়ার সময় পেলো না, পকেটে তেমন টাকা পয়সাও নাই, কি আর করার। সামনে গিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে বসে থাকি, কি করব আর চাকরি নেই, বুঝতে পারছি না। কিন্তু এক মিনিট, সামনে কিছু একটা দেখা যাচ্ছে, এটি কি বুঝতে পারলাম না। সামনে দেখা যাচ্ছে সে গাড়িটি এখানে আমি রাখি আর সামনের দিকে যাই। বলছি ভাইয়া, এটা কি আর্জেন্ট জব?
হ্যাঁ, একটি আর্জেন্ট জব জু। এটি জুরাসিক পার্কের পশু পাখিদেরকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব, সিকিউরিটি গার্ড।
আচ্ছা, আমাকে কি নেবেন?
তুমি যদি করতে চাও করতে পারো। তুমি কি করতে ইচ্ছুক?
জি স্যার, জি স্যার, আমার একটি চাকরি দরকার, তাই আমাকে করতে হবে, আর আমার চাকরিটি লাগবে।
তাহলে তুমি এখন থেকে জয়েন করো আর ভিতরে গিয়ে দেখো পশু কি কি রয়েছে আর সেগুলোকে সুন্দর করে যত্ন করতে পারবে কিনা।
ঠিক আছে স্যার, আমি তো খুশি, আর আমার চাকরি দরকার, সেহেতু ভালো হয়েছে চাকরিটা পেয়ে গেছি। ধন্যবাদ স্যার আপনাকে অনেক, চাকরিটা আমি পেয়ে গেছি। আর এখানে অনেকগুলো পশু পাখি রয়েছে যা খুবই সুন্দর, এগুলোকে আমার রক্ষণাবেক্ষণ করতে হবে। আর যাক ভালো হয়েছে, চাকরিটা আমি পেয়ে গেছি। ও যাক ভালোই হলো। স্যার আমাকে কল দিয়েছে, বলেছে জুরাসিক পার্কে যে জু সকল পশুগুলো মারা গিয়েছে, কিন্তু কেন মারা গেল? কালকে আসার সময় তো আমি সব ভালো দেখলাম, আর এখন শুনছি সবগুলো মারা গিয়েছে। তাদের সকল পশুর গায়ে নাকি আক্রমণের দাগ রয়েছে, কিন্তু কে আক্রমণ করেছে তা এখনও জানা যায়নি। আমি সেখানে গিয়ে দেখি কিছু করতে পারি কি না, কিন্তু সেখানে কে আক্রমণ করবে কালকে তো কিছু দেখতে পেলাম না। আচ্ছা, আমি সেখানে গিয়ে দেখি একদিনের মধ্যে এত কিছু কিভাবে হলো। তার মধ্যে সকল পশুকে নাকি মেরে দিয়েছে কোনো এক প্রাণী, কিন্তু কেন? স্যারও আমাকে কিছু বলছে না, বলেছে তাড়াতাড়ি আসতে, তাই আমি আর দেরি না করে সকাল সকাল চলে আসছি। আর দেখি সেখানে সমস্যাটা কি। কালকে মাত্র জয়েন দিলাম, এখন কোনো সমস্যা হলে আমাকে কি চাকরিতে রাখবে? তাই দেখি আমি কি করতে পারি। আমি যতটুকু পারি চেষ্টা করব সব কিছু সমাধান করার, না হলে আমার চাকরি থাকবে না। আমি চলে এসেছি জুরাসিক পার্কে, এখন গিয়ে দেখি। এটা তো একটি প্রাণী মরে পড়ে আছে, কিন্তু কেন? হ্যাঁ, একটি হাতিও মরে পড়ে আছে, কত বড় হাতি, কে যেন মেরে ফেলেছে, দাগের চিহ্ন আছে। এখানে একটি ডাইনোসরও পড়ে আছে, পিঠে তার দাগ রয়েছে আক্রমণের, কিন্তু কেন, কে মেরেছে?